JENPAS UG 2024 all ক্যান্ডিডেটকে KM teaching YouTube চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের ফার্স্ট অ্যালটমেন্ট রেজাল্ট বেরিয়ে গেল। তো আমরা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে এবং যারা যারা চান্স পেলে তারা কিভাবে পরবর্তী ধাপে এগাবে এবং তাদের নেক্সট স্টেপ কী কী আছে, আর যারা চান্স পাবে না বা পেলে না তাদের কী কী করণীয়, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে দেখো, যারা যারা চান্স পেয়েছো তোমরা কিন্তু এখান থেকে দুটো ফর্মেট আছে দেখতেই পাচ্ছ। একটা হচ্ছে যে ইয়েস আপগ্রেডেশন আর একটা হচ্ছে নো আপগ্রেডেশন। এটা কিন্তু তোমাদেরকে বার করতে হবে কোনটা কাদের জন্য না, যারা হচ্ছে ধরো চান্স পেয়েছো কিন্তু নিজের মনের মতো কলেজে পাওনি, ঠিক আছে, তাদের জন্য একটা আছে, তারা হচ্ছে ইয়েসটা জমা দেবে। আর যারা হচ্ছে নিজের মনের মতো কলেজ পেয়ে গেছো, অর্থাৎ ওই কলেজেই তোমরা অ্যাডমিশন নেবে, তারা কিন্তু নো আপগ্রেডেশনটা জমা দেবে। ওকে, এই তো চলে গেল। এরপরে আমরা চলে আসছি কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে। যদিও এতক্ষণে সবাই রেজাল্ট চেক করে নিয়েছো, তাও তোমরা একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ তোমরা এরকম একটা অপশান পাবে, candidate activity task view round 1 seat allotment result for JENPAS UG 2024। তো এইখানে তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর তোমরা কিন্তু এরকম একটা পেজ পাবে। তো এইখানে তোমাদেরকে রোল নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এই যে দেখো রোল নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। এরপরে এখানে সিকিউরিটি পিন দিয়ে নিচের দিকে তোমাদেরকে সাইন ইন করতে হবে, ঠিক আছে। সাইন ইন করলেই কিন্তু, এইখানে সাইন ইন করলেই কিন্তু তোমরা নেক্সট পেজে যেতে পারবে। তো সেটা আমি করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ওকে, তো এরপরে তোমরা এরকম একটা অপশান পাবে যেখানে লেখা থাকবে সেন্ড ওটিপি। এরপরে তোমরা হচ্ছে রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠাতে পারো বা রেজিস্টার ইমেল আইডিতে পাঠাতে পারো। তো আমি এখানে রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠাচ্ছি। সেন্ড ওটিপি ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে, সেটাকে ক্লিক করে লগ ইন করতে হবে। ওকে, তো এরকম তোমরা একটা অপশান পাবে। এখানে দেখতেই পাচ্ছ যে সিট অ্যালটমেন্ট রেজাল্ট বলে একটা অপশান আসছে, এইখানটাতে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে যখন তোমরা ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। তারপরে দেখতেই পাচ্ছ আরেকবার যখন তোমরা ক্লিক করবে তখন কিন্তু তোমরা এরকম একটা অপশান পাবে। দেখতেই পাচ্ছ এই ক্যান্ডিডেট ইনস্টিটিউট হচ্ছে কেপিসি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনে চান্স পেয়েছে। তার র্যাঙ্ক ছিল 3000, ওপেন ক্যাটাগরিতে চান্স পেয়েছে, ওপেন ক্যাটাগরি চান্স পেয়েছে, হোম স্টেটে 3000 র্যাঙ্ক ছিল, এটা, ঠিক আছে। আর এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা ইউনিক অ্যালোকেশন আইডি পাবে, যেটা কিন্তু তোমাদেরকে অ্যাডমিশনের সময় কিন্তু লাগবে। ওকে, তো তোমরা সবাই বুঝতে পারলে যে কীভাবে কি চেক করতে হয়।
তো এই হচ্ছে তোমাদের ভিডিও ছিল। এরপরে বলি যে ধরো যারা যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে কোনো কলেজ পাওনি তাদেরকে কোনো কিছু করতে হবে না, তোমরা অটোমেটিকলি কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে চলে যাবে। আর যারা কলেজ পেয়েছো কিন্তু নিজের পছন্দ মতো কলেজে চান্স পাওনি, সেটা যদি তোমার চয়েস নম্বর 1 হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে কিন্তু অ্যাডমিশন নিতেই হবে। কিন্তু তোমার যদি চয়েস নাম্বার 1 না হয়ে 2 থেকে শুরু করে বাকি অন্য কিছু হয়, অথচ তুমি চাইছো যে ওই কলেজে তুমি পড়বে না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওই কলেজে যেয়ে তোমাকে জাস্ট ফিজিক্যাল ভেরিফিকেশান করে আসতে হবে এবং ইয়েস আপগ্রেডেশনটা জমা দিয়ে আসতে হবে। তাহলে তুমি কিন্তু অটোমেটিকলি সেকেন্ড কাউন্সিলিংয়ে চলে যাবে। কিন্তু তুমি যদি ফিজিক্যাল ভেরিফিকেশান করতে না যাও অথচ কলেজ পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমার অ্যাডমিশান টোটালি ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে টোটাল ব্যাপার। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই পাশে দেখো। আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে তোমার জন্য। Thank you to all.